উত্তর দিনাজপুরের ইসলামপুরে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আসন্ন লোকসভা ভোটের 3 মাস আগে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন। সন্দেশখালি প্রসঙ্গে তিনি বলেন, 144 ধারা হল রাজনৈতিক 144 ধারা।
যে এই যে 144 ধারা, এটা হচ্ছে পলিটিক্যাল 144 ধারা, রাজনৈতিক 144 ধারা, শুধুমাত্র বিজেপির জন্য অ্যাপ্লিকেবল। এমনকি আপনাদের বিরোধীদের অন্যদেরকেও সেইভাবে আটকানো হচ্ছে না। বৃন্দা কারাত যেদিন গেছিলেন, তাকে তো তিনি তার সাথে 10-12 জন লোক ঢুকে গেছিল। তো বৃন্দা কারাত কি এমপি না এমএলএ? আমি যেদিন গেছি আমাকে আটকেছে, তখন আমি বললাম যে বৃন্দা কারাতকে কেন ঢুকতে দিয়েছেন? তখন রাজি হলো আপনি যাবেন একা, পরে রাজি হলো আপনি যাবেন আপনার সাথে একজন। অর্থাৎ 144 হচ্ছে অ্যাপ্লিকেবল শুধুমাত্র বিজেপির জন্য। যে অপরাধটা সংগঠিত হয়েছে না এই সন্দেশখালিতে, যার অভিযোগ উঠেছে, এই অভিযোগ অত্যন্ত গুরুতর অভিযোগ। কলকাতা থেকে 2 ঘন্টার দূরত্বে, বাংলার রাজধানীর 2 ঘন্টা দূরত্বে যদি মহিলাদের সাথে এই ধরনের আচরণ হয়, তাহলে পরে সেই মুখ্যমন্ত্রীর আমার মনে হয় নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। তার পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই।